আমি বড় দুঃখজনক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি মুসলিম, কোরআন এবং হাদিসকে, আমার ধর্মকে ভালোবাসি এবং ধর্ম নিয়ে চলাফেরা করি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে কেউ যদি একজন মানুষকে হত্যা করে, সে যেন সারা পৃথিবীর সবাইকে হত্যা করল। কেউ যদি একজনের প্রাণ রক্ষা করে, সে যেন সারা পৃথিবীর সমস্ত মানুষের প্রাণকে রক্ষা করল। আমরা মা বোনদের পর্দার কথা বলি যে অশ্লীলতা, পর্দা ছাড়া চললে আপনারা ধর্ষিত হবেন, আপনারা অপমান হবেন, আপনাদেরকে অবহেলা করা হবে, এসব কথা বলি। এবং বিভিন্ন জায়গায় ধর্ষণের খবর পাওয়া যায়, ক্লাবে, রাস্তায়, বাসে, এইসব জায়গায় ধর্ষণ হয়। কিন্তু বর্তমানে হচ্ছেটা কি? মানুষ যখন মরণাপন্ন অবস্থায় পৌঁছে যায়, কঠিন রোগে রোগাক্রান্ত হয়ে যায়, তখন শেষ বেলায় বাঁচার আশাতে যায় হসপিটালে। কেন? সেখানে বড় বড় অভিজ্ঞমান ডাক্তাররা থাকে। তাদের কাছে গিয়ে ডাক্তারদের কাছে বাঁচার ভরসা নিয়ে আসে। বর্তমানে হসপিটালের ডাক্তাররাই যদি তাদের নিজের বাঁচার ভরসা না থাকে, তাহলে তারা লোককে বাঁচাবেন কী করে? আর সেইটা আবার R.G Kar কলকাতার বুকে, শুনে বড় আশ্চর্য লাগে, বড় আশ্চর্য লাগে। একটা ডাক্তারকে হসপিটালের ভিতরে গণধর্ষণ করে, যৌথভাবে প্ল্যানিং করে তাকে একবারে মেরে দেওয়া না, তাকে তিলে তিলে টেনে ছেঁচড়ে ধর্ষণ করে তাকে কামড়িয়ে যত রকমের অত্যাচার হয় সমস্ত অত্যাচার করে তাকে মারা হয়েছে। নিরুপায় করে একটা মানুষের উপরে 7 জন 8 জন মানুষ যদি অত্যাচার করে মারে, তার আর্তনাদ, তার বেদনা, তার কান্না, তার চিৎকার, তার নিরুপায়তা, এগুলো তাদেরকে কোনো দিলের মধ্যে আসর করেনি?
ছি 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 ছি। এর আগে আসিফাকে দেখলাম যে 8 বছরের বাচ্চাকে ধর্ষণ করছে, তাকে ধর্ষণ করে মেরে পাথর দিয়ে তার মাথাকে থেতলে দিচ্ছে। তার আগে লাভপুরে দেখলাম একই ঘটনা, তারপরে বহরমপুরে দেখলাম একই ঘটনা। হচ্ছেটা কি? আজকে নিরুপায় হয়ে, অসহায় হয়ে ডাক্তাররা রাস্তায় নেমেছে। আমাদের দেশের সম্মানী ব্যক্তি ডাক্তার, তারা রাস্তায় নেমে মিছিল করছে, পথ অবরোধ করছে। বড় লজ্জাজনক, বড় বেদনাদায়ক ঘটনা। এই ঘটনাকে তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই, যারা আজকে রাস্তায় নেমে মিছিল করছেন, আমাদের ইদানিং টাটকা তাজা খবর যে বাংলাদেশের জনসাধারণ আমাদেরকে শিখিয়ে দিয়েছে, এই ঘটনাকে প্ল্যানিং করে যারা করেছে, তাতে নেতা থাক, মন্ত্রী থাক, এমপি থাক, এমএলএ থাক, প্রধান থাক, ডাক্তার থাক, কোনো আপোষ নাই। আপনারা রাস্তায় নেমে মিছিল করুন, আপনারা আন্দোলন করুন, ততক্ষণ পর্যন্ত আন্দোলন থামবে না যতক্ষণ পর্যন্ত ওই মানুষরূপী জানোয়ারদেরকে ধরে লোকের সামনে না নিয়ে আসা হয়েছে। এদেরকে চিহ্নিত করে লোকের সামনে নিয়ে এসে, এদের জেল নয়, এদের ফাঁসি নয়, এদেরকে লকআপে ভরা নয়, এদেরকে লোকালয়ে উল্টো লটকিয়ে ওই রকম তিল তিল করে এদেরকে মেরে পুরো দুনিয়াকে জানিয়ে দিতে হবে, আগামী দিনে আমার কোনো মা, আমার কোনো বোন, আমার কোনো ভাই যেন এরকম অত্যাচারের শিকার না হয়। হ্যাঁ, এই ঘটনা যদি ক্লাবে হতো তাও মেনে নেওয়ার মতো ছিল, এই ঘটনা যদি রাস্তায় হতো তাও মেনে নেওয়ার মতো ছিল, এই ঘটনা যদি কোনো বাড়ি হতো মেনে নেওয়ার মতো ছিল, কিন্তু ঘটনাটা হসপিটালের ভিতরে, সেখানে যদি ডাক্তাররা নিরাপত্তায় না থাকে তাহলে দেশের অবস্থা কী? বাংলাদেশের জনসাধারণ আমাদেরকে চোখের সামনে দেখিয়ে দিয়েছে, যদি অন্যায় পথে চলে, সে হোক না কেন রাজা, হোক না কেন মন্ত্রী, অন্যায় পথে যদি চলে তাদেরকে এই রকম শিক্ষা দিতে হয়, তারা দেশ থেকে হাসিনাকে তাড়িয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে। এই জন্য আমরা এই আন্দোলন যারা করছেন তাদের সাথে আমরা আছি, এবং আন্দোলন যারা করছেন তারা আন্দোলনকে থেমে না রেখে এর শেষ নিচড় ওই মানুষরূপী জানোয়ারদেরকে ধরে তাদেরকে শাস্তি না দেওয়া পর্যন্ত এই আন্দোলন থামাবেন না। আমি মুসলিম হয়ে আমার ধর্মকে সামনে রেখে আমি বলছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মা সে মমতাময়ী হয়, একজন মা সে নিজে না খেয়ে অপরকে বাঁচানোর চেষ্টা করে। ওইরকম মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, এই অত্যাচারকে কোনো মতেই মেনে নেওয়া যায় না। আমরা আপনাদের সাথে আছি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করছি যে হে আল্লাহ, আমাদের দেশকে ওই রকম কুলঙ্গার থেকে, মানুষরূপী জানোয়ার থেকে রক্ষা করো। আমাদের দেশের ডাক্তারকে, সম্মানীয় ব্যক্তিদেরকে তাদের সম্মানের জায়গায় সম্মানের সাথে থাকার তৌফিক দাও। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার এই ভিডিওটি কমেন্ট করেন, এরকম ভিডিও পরস্পর পেতে বেল আইকন দাবান, আর এই ভিডিওটি শেয়ার করে সকলের সামনে প্রচার করে দিন। সারা দেশ, সারা পৃথিবী এটা জানুক, এই জন্য শেয়ার করার আবেদন রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।